তো দেখো আমি আজকে ঘুম থেকে জাস্ট উঠেছি, উঠেই চলে এসেছি এখানে। মানে কি বলবো, এত টেনশান হচ্ছে, এখন দেখবো কীরকম কি হয়েছে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। চলে এসেছি আজকে তোমাদের সাথে আবারও একটা Vlog ভিডিও শেয়ার করতে। আর আজকে হচ্ছে শুক্রবার, বাজে হচ্ছে এখন সাড়ে ছটা। এখন থেকে Vlog ভিডিওটা স্টার্ট করছি। তো কোনোদিন তো সন্ধ্যার পর থেকে কি করি না করি কোনো কিছু শেয়ার করা হয় না, তো ভাবলাম কি আজকে শেয়ার করবো তোমাদের সাথে কি করছি না করছি। তো যাই হোক চলো, সন্ধ্যেবেলার মানে বিকেলের রুটিনটা সম্পূর্ণ আলাদা। বিকেলবেলাটা আমি এমনিই খুব ব্যস্ত থাকি, মানে দুপুরের পর থেকে লাইভ টাইপ করি, তোমরা জানো সবাই। আর তারপর হচ্ছে কি সন্ধ্যের পর থেকেই রান্নাঘরে মানে বেশিরভাগ সময়টা যায় আর কি। তো যাই হোক ভাবলাম কি কোনোদিন তো সন্ধ্যেবেলা কি করছি না করছি তোমাদের সাথে শেয়ার করা হয়নি, আজকে সেটা শেয়ার করবো, আজকে সন্ধ্যেতে কি করছি। তো চলো তোমাদের দাদাভাই এসেছে কি নিয়ে এসেছে আগে দেখি, তারপর তোমাদের সাথে শেয়ার করছি।
দাদাভাই সবে অফিস থেকে এসেছে আর নিয়ে এসেছে আজকে কিছু সবজি এনেছে, বিনস আছে, গাজর আছে, ক্যাপসিকাম আছে। আজকে বললো কি চাউমিন করতে, তো সেই জোগাড় নিয়ে এসেছে। আর এখানে হচ্ছে দুধের একটা প্যাকেট, আমুল দুধের, আর এই যেটা হচ্ছে পাউডার দুধ, এটা দিয়ে বলছি কি টক দই বসাতে।
সরি, টক দই না মিষ্টি দই, মিষ্টি দই বসানোর জন্য নিয়ে এসেছে। আসলে কি বলতো, এখানে মিষ্টি দই একদম পাওয়া যায় না। টক দই যেটা পাওয়া যায় সেটা ভীষণই টক খেতে, মানে আমাদের ওখানে যেরকম টক দইগুলো হয় না, একটু বেশ মানে অন্যরকম খেতে টেস্ট লাগে। এখানে একদম নর্মাল দই, মানে ঘরে পাতা দইগুলো যেরকম খেতে লাগে একদম সেরকম, খুব নর্মাল। তো এই জন্য বলছে কি মিষ্টি দই খেতে ইচ্ছা করছে, তো এই জন্য বলছে কি একটুখানি মিষ্টি দই বসাতে। যদিও আমি এর আগে কখনো দই বসাইনি, মানে মায়েদের থেকে যেটুকুটা দেখেছি সেইটুকুটা দেখতাম। তো আমাদের পাথরের বা ওই কি বলে পাথরের বাটি ছিল, সেই বাটিতেই বসাতো। এমনি স্টিলের জায়গা বা সিলভারের জায়গাতে দই নাকি বসানো যায় না, আমি যেটুকু জানি। তো ভালোভাবে আমিও জানি না, কোনোদিন দেখিও নি। মাকে দই বসাতে দেখতাম ছোটোবেলায়, বাট আমার কাছে এখানে কিছুই নেই। তবে কালকে তোমাদের দাদাভাই একটু দই নিয়ে এসেছিলো, টক দই ভাঁড় আছে, ভাবছি কি ওই ভাঁড়েই বসাবো টক দইটা। আর তো দেখা যাক কীরকমভাবে কি, আমিও জানি না, আমাকেও রেসিপি দেখতে হবে কীভাবে কি বসাতে হয় টক দই মিষ্টি দই। তো দেখা যাক, চলো আজকে দেখো মানে বসাবো, তোমাদের সাথে শেয়ার করবো। তো যাই হোক চলো রান্নাঘরে যাই। ফার্স্ট হচ্ছে কি এখন সন্ধ্যে দেওয়া হয়নি, সন্ধ্যেটা দেখিয়ে দিই, তারপর হচ্ছে কি রান্নাঘরে যাবো, রান্না জোগাড় টোগাড় করবো। তো চলো তোমরা ভিডিওটা কিন্তু দেখতে থাকবে।
তো দেখো আমার সন্ধ্যে দেখানো হয়ে গেছে। আর হচ্ছে কি সকালবেলা এগুলোকে মানে ফেল তুলতে পারিনি, এই যে ঠাকুরকে প্রসাদ দিয়েছিলাম সেগুলো সন্ধ্যেবেলায় তুলে দিই, কালকে সকালবেলা ধুয়ে নেব। এই যে তো যাই হোক চলো এখন যাই রান্নার জোগাড় করব, তারপর আবার দেখা করছি। তো দেখো এখানে চাউয়ের প্যাকেটগুলো এরকম ছোট্ট ছোট্ট প্যাকেট, এই একটা প্যাকেটের মধ্যে বারোটা আছে। আমাদের ওখানে যেরকম ম্যাগির প্যাকেট পাওয়া যায় না সেরকমভাবে এই যে এই বারোটা আছে। এটার দাম নিয়েছে পঞ্চাশ টাকা, মানে প্রায় ওই সাড়ে চার টাকা চার টাকা করে, চার টাকাই ধরো মানে পিস এক একটা প্যাকেটের। কি সুন্দর দেখতে চাউমিনগুলো, বেশ খেতেও ভালো। তোমাদের দেখাই, এই দেখো একদম ম্যাগির প্যাকেটগুলোর মতন চাউয়ের প্যাকেটগুলো, কি সুন্দর দেখতে।
দেখো এখানে সব সবজিগুলো ভাজা হচ্ছে, আর একটা ডিমও ভেজে নিচ্ছি। চাউটা এখানে রেখেছি জল ঝরিয়ে, আর এখানে চিকেন আছে। তো দেখো চাউমিন রেডি হয়ে গেছে, অনেকটাই হয়ে গেছে, কিন্তু আজকেই খেতে হবে, কালকে তো শনিবার। আর এর মধ্যে চিকেন আছে, ডিম আছে, এই জন্য আজকেই খেতে হবে। তো যাই হোক চলো আমার হয়ে গেছে, খেয়ে নিই, তারপর দইটা বসা। দেখো তোমাদের দাদাভাইকে দিয়ে চলে এসেছি, আর আমারও নিয়ে নিয়েছি এটা। হচ্ছে কি আগে খেয়ে নেবো তারপর, কারণ কি অনেকটা রাত হয়ে গেছে। অনেকটা বলতে আমরা একটু রাত্রে একটু তাড়াতাড়ি খেয়ে নিই, এখন বাজে পৌনে নটা, তো ডিনারটা তাড়াতাড়ি হয়ে যায়, তো খেয়ে নেবো, তারপর এসে ওই দইটার জন্য মানে দইটা বসাবো আর কি। তো যাই হোক চলো আমি খেয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা করছি। রাতে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, একটুখানি বসেছিলাম, সিনেমা দেখছিলাম, আর এখন এসেছি হচ্ছে কি দইটা বসাবো, দুধটা জাল করে নিচ্ছি। এই যে দেখো বিশেষ বড় জায়গা কিছু নেই, সেই জন্য কড়াইতেই আবার মানে দুধটা গরম করছি। এই যে এই প্রথমবার দই বসাতে যাচ্ছি, আমি জানিও না কিভাবে কি করব, আবার তাও আবার মিষ্টি দই। তো যাই হোক দেখা যাক কি হয়, কতটা কি হয়, তোমাদের সাথে সবটাই শেয়ার করব।
দেখো যেহেতু মিষ্টি দই বসাচ্ছি এই জন্য কয়েকটা বাতাসা দিয়ে দিয়েছি কালারটা আসার জন্য। তবে আমি প্রথমবার বসাচ্ছি, আমার খুব নার্ভাস লাগছে, কি হবে জানি না। তোমাদের দাদাভাই অনেক আশা করে নিয়ে এসেছে, ভালোভাবে করতে না পারলে খুব আমার নিজের খারাপ লাগবে। তো যাই হোক চলো আমি করছি, যদি সাকসেসফুল হয় অবশ্যই তোমাদের সাথে রেসিপি শেয়ার করব, কীভাবে কী করেছি সবটা শেয়ার করব। কিন্তু আগে থেকে এত ভিডিও করছি, যদি ভালো না হয় আমার নিজেরই খুব খারাপ লাগবে। তো দেখো কালারটা কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাচ্ছে। আসলে লাল কালারটা তো মিষ্টি দইতে যেরকম কালার আসে না লাল লাল, সেরকম টাইপের করার জন্যই এটা দিলাম। গুড় তো নেই, তো বাতাসা ছিল, বাতাসাই দিয়েছি, কালারটা কিন্তু চেঞ্জ হয়েছে অনেকটা। যাই হোক দেখা যাক, আমি করতে সময় লাগবে, বেশ খানিকটা সময় লাগবে, কারণ কি একবার জালটা দিয়ে রাখলে ভালো হতো দুধটা, তো দিনই এখনই প্রথমবার দিচ্ছি। তো দেখো মোটামুটি দুধ জাল দেওয়া হয়ে গেছে, অল্প ঠান্ডাও হয়ে গেছে। আর আমার কাছে তো কিছু নেই, তোমাদেরকে বললাম সকালে যে কোনো কিছু পাত্র নেই, সেই জন্য এই মাটির পাত্র এটাতেই দইটা বসাবো। এই যে চারিদিকে দইটা লাগিয়ে রেখেছি, এর মধ্যেই দইটা বসাবো আবার। তো দেখো একটাই হলো না, আড়াইশো আড়াইশো দুটো ভাঁড় ছিল আর পাঁচশো দুধ ছিল, তো দুটো ভাঁড়ে বসিয়েছি। আর ঘর এখনও ভীষণ ঠান্ডা, এই জন্য কি গ্যাসটা অল্প একদম জ্বালিয়ে একটু বসিয়ে রাখলাম।
কারণ ঘর ভীষণ ঠান্ডা, দই তো ঠান্ডা বসবে না একটু গরম ছাড়া, তো এই জন্য একদম লো ফ্লেমে দিয়েছি গ্যাসটা। কিছুক্ষণ হোক, দেখা যাক কি হয়। এই দেখো এর মধ্যে অল্প অল্প বাষ্প জমেছে, এই জল জল হয়েছে, তার মানে ভিতরটা পুরো হিট হয়ে গেছে। আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এটাকে করতে দিয়েছি, ভাবছি তিরিশ মিনিট মতো রাখি, তারপর তো সবে হয়েছে দশ পনেরো মিনিট হয়েছে, আর কিছুক্ষণ রাখি দেখি। ভীষণ টেনশান হচ্ছে, কি হবে না হবে বুঝতে পারছি না, ভীষণ টেনশান লাগছে। তো যাই হোক, আজকে আর তো কিছু করবো না, আজকে এভাবেই রেখে দেবো, কালকে সকালবেলা খুলবো দেখবো। কারণ কি এটা যদি এখন খুলি না তাহলে সব ভাপটা বেরিয়ে যাবে, মানে গরমটা বেরিয়ে যাবে, এই জন্য কিন্তু এখনও গ্যাস জ্বলছে, দেখো এখনও গ্যাস জ্বলছে, কিছুক্ষণ রাখি তারপর। তো যাই হোক চলো আমি এবার যাই, একটু ফ্রেশ ফ্রেশ হয়ে নেবো, তারপর কালকে দেখা যাক কী হয়। তো দেখো এটা বন্ধ করে দিয়েছি, এরপর হচ্ছে কি একটা এরকম ঢাকা দিয়ে রাখি যাতে করে এটা গরম থাকবে। ঘর ভীষণই ঠান্ডা আমাদের, এভাবে রাখলে হয়তো একটু গরম থাকতে পারে। তো দেখো আমি আজকে ঘুম থেকে জাস্ট উঠেছি, উঠেই চলে এসেছি এখানে। মানে কি বলবো, এত টেনশান হচ্ছে, এখন দেখবো কীরকম কি হয়েছে। এই দেখো এটা একদম বসে গেছে, দেখো এটা আসলে দইটা একটু কম হয়েছিল, এটা বসেনি ভালো করে। এটাতে যে দইটা দিয়েছিলাম টক দইটা, সেটা বেশি দেওয়া হয়নি, এটা এখনও একটু পাতলা রয়েছে, যে নড়ছে, এটা একদম বসে গেছে। কেমন হয়েছে তোমরা জানিও, আমার তো বেশ ভালোই লাগছে দেখে। আর একদম বসে গেছে, একদম দোকানে যেরকমভাবে দেয় না, এটা একদম ওই রকম দেখতে লাগছে দোকানের মতন। তো যাই হোক চলো, তোমাদের দাদাভাই অফিস বেরোলো, আমি বেরোলাম। দেখো সামনে এসে দাঁড়িয়েছিল এরা। তো সকালে রুটি হয়েছে, দুজনকে দুটো রুটি দিলাম, একজন ওই যে চলে গেছে ওখানে আর একজন খাচ্ছে। আর কিছু ওই ছোলা মটর সব ভেজানো ছিল, সেটা দিয়ে রুটি দিয়েছি। সামনে এসে এমন দাঁড়িয়েছিল না সকালবেলা, মানে যখন বেরোচ্ছে তখন দেখলাম, আর তবে একটু সাইড হলো, নাহলে একদম এইখানেই চলে এসেছিলো। আর তো মানে তোমাদের দাদাভাই গাড়ি বার করতেই পারছিল না, একটু সাইড হতে তবে
সকালের পর তোমাদের সাথে দেখা করা হয়নি, আসলে কাল থেকে ভিডিওটা শুরু করেছি, মানে Vlog ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, এই জন্য কি আর সকালে দেখা করিনি। এখন রান্না টান্না হয়ে গেছে, তোমাদের দাদাভাই আসবে দুপুরবেলা খেতে। তো চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই আজকে দুপুরবেলা কি রান্না করেছি। দেখো এখনও ভাতের ফ্যান ঝরতে দিয়েছি, আর এখানে হচ্ছে কি বরবটি দিয়ে একটা তরকারি করেছি, এখানে হচ্ছে আলু আর উচ্ছে ভাজা, আর এখানে হচ্ছে মুসুর ডাল। আসলে সব এভাবে রেখে দিয়েছি, তোমাদের দাদাভাই যখন আসবে খাবারটা একবার গরম করে দেবো, এই জন্য সব এর মধ্যেই রেখেছি, এখনও কোথাও কিছু ঢেলে রাখিনি। এই যে দেখো দই, সকালবেলা তোমাদেরকে দেখালাম, তখন ফ্রিজে ছিল না, তখন এমনি ছিল, আর এখন ফ্রিজে রাখার পর একদম শক্ত হয়ে গেছে দইটা, পুরো একদম দোকানে যেরকম হয় একদম সেরকম। তো প্রথমবার করলাম, আমার তো ভীষণ ভালো লাগছে। জানি না তখন তোমাদের দাদাভাই এখন আসবে দুপুরবেলা, তো এখন দেবো, এখন খাবে। তো মাটির ভাঁড়েতেই বসিয়েছি, দেখো একদম শক্ত কিন্তু হয়ে গেছে, কোনো রকম কোনো এ নেই। সকালবেলা একটু নরম লাগছিল মনে হচ্ছিল, বাট এখন একদম শক্ত। যাই হোক, তোমাদের কেমন লাগলো বলবে, আজকের Vlog ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আসলে আজকে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে, এই জন্য আর বেশি বড় করলাম না। আর যারা এখনো পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অল করে রাখবে। চলো টাটা।